Friends, welcome my back to channel. এই চ্যানেলটা হচ্ছে এর,
ধবধবা মুখটাই দেখাচ্ছে খালি। ওটা দেখবা হবে। আর কয় হে কথা কো, ও কিছু কো, কিছু কো।
এই যে কিছু বল বল,
আজকে আমরা মা হোটেলে খেতে আসছি প্রথম, কোনোদিনও আসেনি।
এদিকে এদিকে,
আজকে আমরা প্রথম মা হোটেলে খেতে আসছি, কোনোদিনও খাইনি। পাঁচ টাকা বলে খাওয়া হয়। কি কি আইটেম হয়,
পাঁচ টাকায় পাঁচ টাকা এই যে।
সেটা তোমাদের সামনে দেখা,
কি কি আইটেম হয় তোমাদেরকে দেখা কোনো।
হুম, আর একটু বসবো তাহলে একটা দেখা।
সঙ্গে থাকো দেখতে পাবে। দেখো
বাই বাই।
এই ধর মামুটা না দেখা।
এই যে পেছনে আমার মা হোটেল, সব খাচ্ছে দেখো সবাই। এই যে সব রেডি খাওয়ার জন্য, সব এগুলো রেডি খাওয়ার জন্য। এই যে একজন আছে, একজন আছে। প্রচন্ড আমার প্রচন্ড খিদে পাইছে, প্রচন্ড সেই।
নাংনাই পাইলে আলকাতরাটাও হবে।
দেখো এই যে সব দেখো খা
হ্যাঁ
খাওয়ার জন্য মুখগুলো দেখো। এই যে এত খিদে পেয়েছে, এত খিদে পাইছে সেই।
হাই করে দাও একটু।
ওইদিকে ক্যামেরা, আমি এইদিকে ক্যামেরা। কোন দিকে ক্যামেরা?
ওইদিকে ক্যামেরা। ওই মমিতা টাকাটা দিয়েছে।
শেষমেশ আমি পাতা বিতরণ করছি। মা ক্যান্টিন।
আমি শুধু খাচ্ছি।
পয়সা কই? আচ্ছা আর নিবো না, আর নিবো না।
কোথায় ঢুকাবো আমি? পাবো না আমি। এটা তো কি নিয়ে আসো? খাই ডাল খাই,
ডাল আর কেউ খায় না, আমার এটা কোথা হলো?
সব খাও।
আমি ডাল খাই ভাই।
অল্প একটু ডাল দিন, এক হাতা। হ্যাঁ
এক হাতা ওটা পেলে অল্প,
হয়েছে হয়েছে হয়েছে।
ওটা পেলে আর দিও না।
মাছের পিসও দিলেন আমাদের কই?
হয়েছে, আর নিবো না।
দেখা, জুম করে দেখা।
নে নে খা নে
এখানে জুম।
অল্প নিবো কিন্তু দাদা তুই যে কথাটা না।
ডালে লবণ
নে, আরে দিছে নে।
দেখ আমার লবণ টবণ একই হয়ে গেল।
রূপাটা রে, রূপাটা লবণ। ভাই ভিডিওটা দিতে
শালা ভালো রে, টিফিন আনবো না কালকে।
না না এখানেই খাবো। তোমার ফেসবুকের নাম জানি না তো আমি। ওই ওকে অতগুলো তরকারি তার কি বেশি মোটা হয়ে যাবে আরো।
আমাকে একটু দিয়ে দাও, আমাকে তো কই দিলে সেভেন দাও।
নুনটা দিয়ে দিছি মা, নুনটা দিয়ে দিছি।
ডাল ভাত আর হচ্ছে সয়াবিনের তরকারি, সয়াবিন আলু।
পাঁচ টাকা দিয়ে আর কি চাই?
দারুন দারুন।
পাঁচ টাকা দিয়ে আর কি চাই?
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আমরা অনেক চলে এসেছি এখানে মা হোটেলে। এটা মানে হোটেলটার নাম মা হোটেল। তো এখানে পাঁচ টাকায় খাবার দেওয়া হয়। তো পাঁচ টাকায় যথেষ্ট ভালো পরিমাণে খাবার দেওয়া হয়েছে, পরিবেশনটাও খুব ভালো ওদের। তো ডাল আর সয়াবিন আলুর একটা তরকারি আর একটা করে ডিম, বা এর থেকে বেশি আর কি আশা করা যায় বলো পাঁচ টাকা দিয়ে। তবুও যথেষ্ট খাওয়া দাওয়া ভালো, রান্না রান্না সবই ভালো। তো আমরা আজকে অনেকদিন পর মানে অনেকদিন দেখছি যে এটা আছে, কিন্তু কোনোদিনও সাহস হয়নি খাওয়া খেতে আসার। তাই আজকে ভাবলাম যতই দেরি হোক খেয়েই যাবো। তো সবাই মিলে খেতে বসে পড়েছি আর খুবই ভালো রান্না হয়েছে, খুবই খুবই। তোমরা।
পাঁচ টাকা খাইয়ে না পেট ভর্তি, একদম সত্যি বলছি।
তো দারুন দারুন।
মা হোটেলে, মা হোটেলে, মা খুব সুন্দর। এতে যারা খুব গরিব মানুষ তারা পাঁচ টাকা দিয়ে অনেক অত্যন্ত ভালো কিছু খেতে পারবে, খুব ভালো টেস্টি।
হচ্ছে ওলে তোর হলে কাটে দিবে, গাল লাগিয়ে দিবে। ওর তো তোর কিবা শুনবা চাই রে।
পাতা একজন পাতা ফেললো সবাই।
পাতা পাতা আমাদের টেবিল মুছে মা হোটেলের দিনে একটা টাকা করে পাই পাটি।
লাগলে বলবেন, নিয়ে যাবে।
টাটা, বাই বাই, শেষ আমাদের এখানেই সমাপ্ত।